প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ পড়ো। কতবার? হ্যাঁ, লাভটা কি? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের একশো গোলাম আজাদ করলে যেই পরিমাণের সওয়াব, এই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি একশো বার আলহামদুলিল্লাহ পড়ো। আল্লাহর রাস্তায় জেহাদের ময়দানে একশো ঘোড়া দান করলে যেই সওয়াব, এই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি একশো বার আল্লাহু আকবার পড়ো। আল্লাহর রাস্তায় একশো উট দান করলে যেই পরিমাণের সওয়াব, এই পরিমাণের সওয়াব হয়ে যাবে। উম্মে হানি তুমি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, আসমান জমিনে খালি জায়গা সব নেকে ভরে যাবে। এই হাদিস কি ওলামায়ে কেরাম জানেন না? তোলাবারা জানে। কিন্তু আজকে যদি প্রশ্ন করি একশো বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার কে কে পড়ছেন? আরে আপনারা হাত তুলিয়েন না, কথা আগে বুঝেন। যদি বলি কে কে পড়ছেন, দেখবেন যারা তরিকার উপরে আছে তারা ঠিকই হাত তুলতে পারবে, কিন্তু যারা তরিকার মধ্যে নাই তারা হাত তুলতে পারবে না। এই, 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 এর জন্য তরিকা। তরিকা মানে জানা না, তরিকা মানে জানা না, তরিকা মানে যা জানছি, যা আমার জানা আছে, সেই কাজগুলি কেন করতে পারি না, সেই কাজগুলি যেন সহজে করতে পারি, এর জন্যই তরিকা।